হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আহ, আহ, আড্ডা দিতে চলে এসো।
এই
প্রতিদিনের মতো আজকেও চলে এসে এসেছি আড্ডা দেবো বলে। জাস্ট এক মিনিট একটু সবাই ওয়েট করো।
এটা খাবি না, এটা নোংরা জল।
দেখি তোমাদের ভিডিও
ফোন করো, দাদাকে ফোন করো, কিচ্ছু দেখতে হবে না ওকে।
জল খা,
ভালো করছি।
জলটা খা।
কিরকম শুয়ে পড়েছে আজকে ফোনটা। আসছে না কেন আজকে? চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবার সাথে আড্ডা দিতে চলে এলাম প্রতিদিনের মতো আজকেও। তাড়াতাড়ি সবাই চলে এসো, অনেক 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 কমেন্ট করো, অনেক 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 মেসেজ করো, আর প্রচুর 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 পরিমাণে সাবস্ক্রাইব করে দাও। আমার পরিবারের নতুন বন্ধুদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে লাইভ দেখার জন্য। তাড়াতাড়ি চলে এসো সবাই, অনেক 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 কমেন্ট করো। শুভ সন্ধ্যা সবাইকে প্রথমেই জানাতে চাই, কেমন আছো বলো, শীত কেমন পড়েছে একটু প্লিজ জানাবে তোমাদের ওদিকে।
একটা
এ মা দিদি, হ্যালো বন্ধুরা,
ও কাকি তোমাকে কত লাগছে?
এ দিদি কি হয়ে গেছে দেখো। আরে সবাই কিছু মনে করো না, জাস্ট একটু কিরকম হয়ে গেছে ফোনটা, যারা একটু ওয়েট করো প্লিজ।
আরে
হাই হাই হ্যালো, কে কোথা থেকে প্লিজ দেখছো লাইভ জানাবে। আর আরে কি হয়ে গেছিল, আমার চারটে মুখ চলে এসেছিল। দেখো লাইভটা অন করে প্রথম থেকে আবার ঠিক করলাম।
কেন? ওই জন্য
বসো।
জাস্ট শুরুতে একটু ফানি তোমাদের সাথে কমেডি করে নিলাম। সো বলো কেমন আছো সবাই, কোথা থেকে লাইভ দেখছো?
এই শুধু
অর্পিতা হাই অর্পিতা, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ জানাবে। কেমন আছো গো দিদি ভাই? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে এসে লাইভটা দেখার জন্য। তোমরা প্রতিদিন, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাদেরকে সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে। আহ সুশান্ত পাল, বাড়িটা কোথায়? আমাদের বাড়ি কাটোয়া। দুশ্মন প্রকাশ হাই হ্যালো, কোথা থেকে দেখছো আমাদের লাইভ প্লিজ একটু জানিও। আহ কেমন আছো সেটাও জানিও, কোথা থেকে দেখছো সেটা তো অবশ্যই জানাবে। আর আমাদের পরিবারের নতুন সদস্য হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? উম ওড়িশা, আচ্ছা তুমি উড়িষ্যা থেকে আমাদের লাইভ দেখছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much আমাদের লাইভে আসার জন্য।
ওটা কি ওটা কি এখানে লেগেছিল?
প্রথমেই বলতে চাই মৃন্ময় পাল, হ্যালো মৃন্ময়, কেমন আছো? কোথা থেকে আমাদের লাইভ দেখছো প্লিজ একটু জানাবে। আমাদের বাড়ি পুরুলিয়াতে। Thank you so much, তুমি এত দূর থেকে আমাদের কমেন্ট দেখছো, আমাদের লাইভ দেখছো, আমাদের সাথে সুন্দর সুন্দর কমেন্ট করছো। রাহুল মন্ডল হাই হ্যালো, এই লিপ বামটা কোথায়?
তোমার দাদার কাছে।
তোমাদের মাধবী বৌদি খুব একটু হিংসু হিংসুটি হয়ে গেছে, লিপ বামটা কিনেছে আবার পাঠিয়েও দিয়েছে নিজের বরের কাছে, লাগবে না বাড়িতে যাওয়ার সবাই যদি মেখে মেখে শেষ করে দেয়, তাই তো।
আর তোমার দাদার চোখটা ফেলে দিল।
S S Mondal hello hi, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ একটু জানাবে, কেমন আছো এই ঠান্ডাতে সেটাও জানিও। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ প্রথমেই বলতে চাই। অনিমেষ গুপ্তা হ্যালো হাই অনিমেষ, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ একটু জানাবে। Thank you so much আমাদের লাইভ দেখার জন্য। তোমাদের সবাইকে প্লিজ সবাই একটু লাইক করে দেবে। তোমরা প্লিজ এভাবেই পাশে থাকলে আমরা চ্যানেলে গ্রো আপ করতে পারবো।
আমাদের যত ভালো
খুল দেবো?
দাও।
কালকে খুলবো।
এই যে মাথাটা
চলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য।
মাকে মুকুট লাগিয়ে দাও না, মাকা মাকা।
গিরগি গিরগিস্তান থেকে M D Dulal, thank you so much. এত দূর থেকে সরাসরি দিকে।
কি যে মুখটা কালচে কালচে লাগছে না।
সামিন গাজী, কেমন আছেন আপনি? আপনি ভালো আছি আমরা দুজনেই। তুমি কেমন আছো বন্ধু? কোথা থেকে লাইভ দেখছো প্লিজ জানাবে। আমার বন্ধু মহাজাদু জানে। হ্যাঁ ঠিকই বলেছো, মহাজাদু জানি। আর কোথা থেকে লাইভ দেখছো বন্ধু এটা জানাবে প্লিজ। বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের সবার কমেন্টের অ্যান্সার দেবো।
এ পাটা সোজা কর।
আজকে তোমাদের সাথে অনেকক্ষণ আড্ডা দেবো বন্ধুরা, প্লিজ এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আচ্ছা এমডি দুলাল, এত এতগুলো দিলাম, এত হয় নাই, আরো চাই, যত দেবে তত চাই, মানে লাইক।
কি এত কি এত
মামুন নর ব্রো হ্যালো, কচকচ করছে কিসের? হাই হ্যালো বন্ধু, কোথা থেকে বলছো? মাহির মন্ডল, শিশিরে ভেজা গোলাপ তুমি, চাঁদের মতো আলো, তাই তো তোমার ভিডিও লাগে এত ভালো। প্রণাম নেবেন বৌদি, আপনার বাড়ি কোথায় জানাবেন। অবশ্যই তোমার প্রণাম অ্যাকসেপ্টেড। আমাদের বাড়ি কাটোয়ায়। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ প্লিজ?
দেখছো
কথা জাস্ট একটু উল্টে পাল্টা হয়ে যাচ্ছে।
জড়িয়ে যাচ্ছে শীতে ঠান্ডায়।
হ্যাঁ জড়িয়ে যাচ্ছে আসলে। হুম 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 ভালোই তো শাইনিং মারছে আজকে তোমার।
এর মতো এর মতো সাবধান মায়ের মতো তোমার।
সমীর কি কেমন আছেন দিদি? ভালো আছি ভাই। কোথা থেকে দেখছো আমাদের লাইভ প্লিজ জানাবে। Dipak hi hello. Hasan Kumbala hello বলেছেন। হাই বন্ধু, কোথা থেকে দেখছো প্লিজ জানিও। তোমাদের সবাইকে বলছি কোথা থেকে লাইভ দেখছো প্লিজ জানাবে। Thank you so much all my friends YouTube.
দেখছো
Mo Abul ভাই হাই।
তো
সুকান্ত সরকার, চাকদা থেকে দেখছি তোমাদের। আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও অনেক ভালোবাসা। সেম টু you, তোমাকেও সেম কথায় আন্তরিক শুভেচ্ছা প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের লাইভে এসে এত ব্যস্ততার টাইম থেকেও যে তুমি আমাদের লাইভটা দিচ্ছ তার জন্য। কাটোয়ায় গেলে কেটে দেবে না তো? না <laughs> কেটে দেবো না, যাতে গোটা থাকে সেই ব্যবস্থাই করব। আহ আপনার পিছনে কি লাগে উনি? কার সাথে লেগে আছে বুঝতে পারছি না, ও তো একাই বসে আছে, কারোর সাথে লেগে নেই। হ্যাঁ এমডি দুলাল, আপনার পিছনে কি লাগে উনি?
আমার ফ্যানটা চালিয়ে দাও তো।
আচ্ছা আচ্ছা, ওই কমেন্টটা বলছে ফ্যান চালাতে।
মা, মা,
উম
মর যাবে তোর কাকে।
এ না চালাস না।
জানতে পারি।
সুকান্ত সরকার, তোমাকে সাবস্ক্রাইব ও তোমার শর্ট ভিডিও লাইক করে দিলাম। Thank you so much Sukanta, please এভাবেই পাশে থাকবে, এভাবেই আমাদের সাপোর্ট করবে। তোমাদের সবাইকে বলছি এভাবেই আমাদের পাশে থেকো, অনেক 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 কমেন্ট করো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা করো, তোমাদের বন্ধুরা থাকলে আশেপাশে তাদেরকেও বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব যেন করে দেয়। Sukanta Sarkar hello hi. M D Badul, তোমাকে লাইক করে দিয়ে এলাম, thank you Sukanta Sarkar. YouTube, thank you friends, thank you so much. Like করলাম, thank you Sukanta Sarkar, thank you Sukanta Sarkar, thank you so much. এভাবেই পাশে থাকবে প্লিজ, তোমাদের সাপোর্ট না পেলে এতদূর পৌঁছাতে পারতাম না। রকি খাতুন, তোমার বাড়ি কাটোয়া, আমার বাড়ি বর্ধমান, আমি পুনে তাই বলছি, আমি পুনে থেকে বলছি। Thank you so much. ঠিক আছে, এত দূর থেকে দেখছো। দেব বাবুলাল, তুমি কি আমার দিদি ভাই হবে? অবশ্যই হব, কেন হব না? আমার দিদি বোন মা বাবা কেউ নেই, তাই তোমাকে আমি দিদি ভাই বললাম। তুমি কি রাগ করলে? কখনোই না, আর রাগ করবো না। কখনো মনে কষ্ট পাবে না মা বাবা কেউ নেই বলে। অবশ্যই দিদি ভাই ভাবতে পারো, তোমাকেও নিজের ভাইয়ের মতোই ভাববো। সো পাশে থাকবে ভাই, তোমার চ্যানেলের পাশে থাকবো। তোমাদের আইডিতে কমেন্ট রেখে আসছি, আমার আইডিটা দেখবে। Thank you so much, অবশ্যই দেখবো। রাম সিরাপ, राजस्थान से हूँ, thank you so much हमारे लाइव में आने के लिए तुम सबको। নাজিবুল জামাদার, সো কিউট বৌদিরা, কেমন আছো? ভালো আছি। আহ, আচ্ছা, শামীম গাজী আপু, আপনার বাড়ি কোথায় একটু বলবেন? আপনার কথা অনেক মিষ্টি। আমার বাড়ি কাটোয়ায়। আর thank you so much আমাদের কথা মিষ্টি বলেছো এর জন্য। আহ বন্ধু মানে হাজার বৃষ্টির পর শরৎকালের আকাশ। আচ্ছা, বন্ধু মানে বইতে থাকা, ভালো থাকার বাতাস। ওকে, বন্ধু মানে তোর কি হয়েছে সত্যি করে বল। ওকে, বন্ধু মানে দূর কিছু হয়নি, আবার নতুন করে শুরু করি চল। খুব সুন্দর তোমার কমেন্ট। এমডি বাদুল, তোমরা মেয়েরা এরকম কর কেন করো? কি করেছি একটু প্লিজ বলবে। এমডি বাদুল, আমাদের ভালো লাগে না, বলো কি করব?
প্লিজ একটু বলো কি করব, কি কি করেছি সেটাও বলো। চলো চলে এসো সব বন্ধুরা, কোথায় চলে গেলে আজকে? নয়নকে কালকেও অন হতে দেখিনি, সুব্রত তুমিও অন হচ্ছ না।
ছয়
আহ, কত ছিল? তেষট্টি।
বাষট্টি।
নয়ন তোমাকে খুব মিস করছি, আর সুব্রত তোমাকেও মিস মিস করছি। প্লিজ তোমরা দুজনা অন থাকলে প্লিজ চলে এসো লাইভ দেখতে তাড়াতাড়ি। আর সবাই সবাই অনেক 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 কমেন্ট করো প্লিজ। বাবুলাল আমি খুব আনন্দ পেলাম, thank you so much. ঠিক আছে, দেয়া দেইটা ভালোই হয়েছে। আব্দুল রহিম হ্যালো হাই বন্ধু, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ জানাবে। আমার পরিবারের নতুন সদস্য হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা কোথায় বাড়ি? আমার বাড়ি কাটোয়ায়। তোমার কোথায় বাড়ি বন্ধু একটু প্লিজ জানাও। আর আমাদের আমার পরিবারের নতুন নতুন বন্ধুদের আমি thank you so much সবাইকে। তপন লাইক করেছো, thank you so much. Tushar Deb তোমাকেও thank you so much. Abdul Rahim আমি মুম্বাই থেকে বলছি, okay. M D Miraj Ahmed hello hi বন্ধু, কোথা থেকে বলছো প্লিজ একটু জানিও। অশোক মাহাতো আমার কমেন্টটা পড়লে না, কমেন্ট হাইড হয়ে গেছে, কিছু মনে করো না বন্ধু, আর একবার কমেন্ট করো। সুকান্ত সরকার বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, বন্ধু তুমি কষ্ট পেলে আমায় দিও ভাগ। মনের মতো বন্ধু পাওয়া সহজ কথা নয়, সবাই কি আর তোমার মতো ভালো বন্ধু হয়? Thank you, এত সুন্দর তোমার কমেন্ট, এত সুন্দর তোমার শায়রি। আচ্ছা অশোক মাহাতো তোমাদের খারাপ লেগেছে, কি খারাপ লেগেছে একটু প্লিজ জানিও। কোচবিহার থেকে দেখছি, thank you so much এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। লাইক করেছি বন্ধু, তোমাকেও thank you, thank you so much. Abdul Rahim তোমার পাশে ওইটাকে, এটা আমার যা, আমার দিদি, ঠিক আছে। ইটস জামা, तुम सबको बहुत बहुत शुक्रिया मेरे लाइव में आने के लिए। हम लोग हर दिन रात को साढ़े आठ बजने तक लाइव में आता है। प्लीज हम लोग को लाइव देखो, ज़्यादा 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 कमेंट भी करो, शेयर भी करो और सब्सक्राइब भी ज़्यादा भी कर दो। तुमको तुम लोग तुम सब लोगों को बहुत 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 शुक्रिया my friends, my all YouTube friends. Ramesh Sarkar hello hi বন্ধু। এমডি সাইমুল যদি শোনো আমি হেনা কষ্টে আছি, তুমি ফিরে এসো আগের মতোই ভালোবাসবো আমি। ওকে ওকে বাই, টাটা, গল্প করো, আসি পরে আবার কথা হবে। ওকে অশোক বাই।
তোমাদের সবাইকে একটা কথা বলার আছে, আমাদের তিন টাইম থেকে শর্ট ভিডিও আপলোড হয় আমাদের লাইভে, প্লিজ সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে থেকো। আচ্ছা রহমে সাপোর্ট করলাম, তুমিও সাপোর্ট অবশ্যই। কিসো কিসো Roy, hello hi, S S Mondal like, thank you so much. S S Mondal, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো প্লিজ জানিও। আহ শম্ভুনাথ মিত্র, কি সুন্দর দেখতে মিষ্টি পেতনি সুন্দরীকে, thank you, পেতনি বলার জন্য thank you. Okay Sumit Das, thank you so much. Abdul, তোমার যা খুব সুন্দর, thank you বলে দাও।
Thank you.
হুম আহ Babulal Das, পাশা দিদি তাকে বলো আমি তোমার ভাই।
<coughs>
ঠিক আছে, অবশ্যই ও তোমাকে ভাই বলেই ডাকবে। S S Mondal, thank you so much. Shamim, I am Bangladeshi and Khulna Norali, Bangladesh থেকে দেখছো অ্যাকচুয়ালি তো আমাদের live, thank you so much তোমাকে এত দূর থেকে লাইভ দেখার জন্য। তোমার অনেক অ্যাটিটিউড, কিসের অ্যাটিটিউড ভাই, কি দেখে মনে হলো আমার এত অ্যাটিটিউড, প্লিজ একটু জানিও। খুব সুন্দর লাগছে তোমাদের sweet sister, thank you so much. আমাদেরকে। তিশা কৌসুন্দি, হাই, কেমন আছো? ভালো আছি বন্ধু, তুমি কোথা থেকে লাইভ দেখছো প্লিজ জানিও। আর তুমি আমার পরিবারের নতুন সদস্য হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কাটোয়া। তোমার যাকে আমার খুব পছন্দ, তোমাকে পছন্দ।
তাই?
অনেক ভালোবাসা তোমাকে, অনেক ভালোবাসা। জাস্ট ওয়েট এক মিনিট সবাই। ঠিক আছে। আরমান গায়েন, হ্যালো আরমান। সুনীত রঞ্জন, সমীর দাস, হ্যালো দিদি, ভালো ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কোথা থেকে আমাদের লাইভ দেখছো প্লিজ একটু জানিও। কেমন আছো? তোমার যা কিছু বলছে না কেন?
ও বলে আমি শুনি।
হুম, আর যেদিন আমার মুখে ব্যথা হয়ে যাবে সেদিন ও বলবে, আমি শুনবো। আপাতত আমার মুখটা এখন খুব নড়ছে, তার জন্য আমি কথা বলছি। আব্দুল রাহিম, তোমার জায়ের নাম্বারটা পাওয়া যাবে? একদম একদমই না বন্ধু, খারাপ মনে করে না, আসলে এটা লাইভ, আমরা কেউ কারোর পার্সোনাল লাইফ আর লাইফ দুটোই আলাদা, আমরা কেউ কারোর লাইফে ইন্টারফেয়ার করতে পারি না।
<coughs>
সো আমরা লাইভে এর জন্যই আসি একটু জাস্ট হালকা সারাদিন কাজের পরে একটু জাস্ট ইয়ার্কি আড্ডা, যাতে সবাই মিলে, মানে প্রতিদিন তো সবার সাথে সবার দেখা হয় না, হয়ে ওঠে না, সো যাতে এই মেসেজের মাধ্যমে সবার সাথে কথা হয় এইটুকুনি। কিন্তু এটা চায় না যে তুমি ওর নাম্বার নেবে কিংবা ও তোমার নাম্বার নেবে, হয়তো ওর নাম্বার দেওয়াতে তোমার পরিবারের অশান্তি হতে পারে, তোমার নাম্বার দেওয়াতে আমাদের পরিবারের অশান্তি হতে পারে। সো নাম্বার টাম্বারের কোনো ব্যাপার নেই, just friend, only friend. So এভাবেই পাশে থাকবে, এভাবেই লাইফে সাপোর্ট করবে প্লিজ।
স্লো।
তোমাদের সবাইকে বলছি কেউ কিছু মনে করো না, জাস্ট কথাটা বললাম। চলে এসো আমার নতুন নতুন বন্ধুরা। কোথায় গেলে? এ মা,
প্রচুর ঠিক আছে কাকু।
নেটওয়ার্ক প্রবলেম করছে, তার জন্য I am so sorry. Ramesh Sarkar, তোমার পাশে দিদিভাইয়ের শর্ট ভিডিওটা কমেন্ট করলাম, মানুষ চিনতে পারলাম না ওই ভিডিওতে। Okay, thank you thank you thank you thank you so much.
Thank you.
Comment করে এসেছো, পাশে থেকেছো, পাশে আছো, তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ।
Thank you so much. Thank you so much.
Please এভাবেই পাশে থাকবে, এভাবেই সাপোর্ট করবে।
Thank you so much.
অনেক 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 সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টও করো। দিদি ভাই তোমাকে দিদি বললাম তাই দিদি রাগ করলো। কেন রাগ করবে? কেন রাগ করবে? রাগ করার কি আছে? তুমি দিদি বলে ডেকেছো, তোমাকে কথা দিয়েছি ভাই বলেই ডাকবো। রাগ করার কোনো ব্যাপার নেই, অবশ্যই ভাই বলে ডাকবো। কিশোর রয়, হ্যালো, হাই বন্ধু। রমেশ সরকার, হ্যালো, হাই বন্ধু। এমডি আফজাল, আপু আপনা আদাব, কেমন আছো? ভালো আছি আমি, আল্লাহর রহমতে ভালোই আছি। আপনি একটু দেরি করো, আমি নামাজ পড়ে আসি। অবশ্যই তোমাদের যেটা নিয়ম তোমাকে সেটা করে আসতেই হবে, তার জন্য আমি একদমই বলবো না যে নয়। অবশ্যই তুমি তোমার কাজ করে তারপরে এসো, তোমার নামাজ পড়ে তোমার ভগবানকে ডেকে তারপরে তুমি এসো। আমরা অপেক্ষায় আছি বন্ধু, প্লিজ। কোথা থেকে বলছো? চলো নতুন নতুন বন্ধুরা আজকে কোথায় চলে গেলে? প্লিজ তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাইকে খুব মিস করছি। নেটওয়ার্কের জন্য হয়তো কমেন্ট পৌঁছাচ্ছে না, কিছু একটা প্রবলেম হচ্ছে।
আচ্ছা দেবো না।
যাই হোক, নেটওয়ার্ক প্রচুরই প্রবলেম, সো তার জন্য সরি বলতে চাইছি সবাইকে।
তাতে নেবো।
তাড়াতাড়ি চলে এসো আমাদের লাইভে, প্লিজ প্লিজ প্লিজ। কোথায় চলে গেলে সবাই আজকে? তাড়াতাড়ি চলে এসো লাইভে। আর অনেক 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 কমেন্ট করো।
প্রচুর স্লো আছে না।
সুনীত তারজিন সাহু, এদিকে পা দেখাচ্ছ, আবার ওদিকে মানে ক্ষমাও চাইছো, বুঝতে পারছি না কি তোমার মেন্টালিটি, কোথাকার কি প্রবলেম।
দেখায়নি।
চলে এসো। এত স্লো মারছে বলে নেটওয়ার্ক এই মেসেজ আসছে না।
হুম।